হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
খুব সুন্দর দৃষ্টিনন্দন একটি সেতু আমাদের পদ্মা সেতু। এটা দেখতে খুবই সুন্দর। এটা ওঠার মুহূর্তের ভিডিওটা। এটা মা প্রান্ত থেকে উঠতেছি সেতুতে। তো ওঠার আগে ইলিশ মাছ, তারপর বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা তাদের ছবি, আর খুবই সুন্দরভাবে সেতুটি সাজানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখনও সেতু সংস্কার কাজ চলতেছে, প্রতিনিয়ত এটা মেনটেনেন্স করা হয় দক্ষ টিম দ্বারা। তো এই যে দেখেন, সেতুতে ওঠার আগে খুবই সুন্দর ইউরোপের আদলে এই সেতুটি। উপর দিয়ে আপনার বাস, ট্রাক, বিভিন্ন যানবাহন চলে, নিচ দিয়ে ট্রেন। তো আপনারা দেখতেছেন এই যে নিচে ট্রেন লাইন, আর ওই যে উপর দিয়ে বাস চলতেছে। তো এখানে খুব সুন্দর একটি দৃশ্য। তো আপনারা দেখতেছেন সেতুতে উঠতেছি। আর এখানে খুব স্পিডে গাড়ি চালানো হয়, কারণ এটা হাইওয়ে, বাংলাদেশের ভিতরে অন্যতম একটা হাইওয়ে। তো এই যে দেখেন পদ্মা নদী।
সময় এই পদ্মা নদী পার হইতাম আমরা খুবই ঝুঁকিপূর্ণভাবে স্পিড বোট বা ছোট লঞ্চ দিয়ে। প্লিজ চ্যানেলটি subscribe and bell icon press করে দিবেন। ধন্যবাদ।